আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশন 33 নং ওয়ার্ড সুলতান হসপিটাল থেকে পূর্ব পাশে হিন্দুবাড়ি মোড়ের পাশে একটি 3 কাঠার প্লট, পাঁচতলা ফাউন্ডেশন। সম্ভবত রোড দেখে দেখা যাচ্ছে পাঁচতলা অথবা ছয়তলা একটা ফাউন্ডেশনের বাড়ি দেখা যাচ্ছে। এবার এটি বিক্রি করা হবে, 2 ইউনিটের একটি বাড়ি 3 কাঠার ভিতরে। তো গাইস, আপনি বাড়িটি ফলো করেন আমার সাথে, আমি বাড়িটি আপনাদের দেখাচ্ছি। সুন্দর একটা বাড়ি দেখার মতো, একতলা কমপ্লিট, দোতলার কলম ধরা করানো আছে। দেখেন, একতলা কমপ্লিট, দোতলার কলম ধরা করানো আছে। তো আমি বাড়ির সাইডটা চতুর্দিক আপনাকে দেখাচ্ছি। সুন্দর একটি বাড়ি, দেখেন সুন্দর একটি বাড়ি। উনি বাড়ির আশেপাশে সব গাছ গাছালি লাগিয়ে রাখছে এবং ফল ফুটের গাছ। এই সুন্দর একটি বাড়ি দেখার মতো, ছাদ দেখা যাচ্ছে। 3 কাঠা জুড়ে উনি বাড়িটা করছে, 3 কাঠা জুড়ে উনি বাড়িটি করছে। তো গাইস সাথে থাকুন আপনি, আমরা এই যে আপনাকে দেখাচ্ছি, এটা হলো আপনার রাস্তা। এই এখানে রাস্তা দেখা যাচ্ছে 20 ফিট রাস্তা, রাস্তা কিন্তু 12 ফিট রাস্তা হবে। এই যে রাস্তা এই 30 ফিট থেকে 12 ফিট রাস্তা চলে আসছে। তো এই যে আপনার ছাদটি দেখাইলাম, এই বাড়িটা আপনি কিনলে অবশ্যই লাভবান হবে। গাজীপুর সিটির ভিতরে জায়গার অনেক দাম এবং একটা ফাউন্ডেশন বাড়ি করছে। এই বাড়িটা উনি হয়তো কোনো সমস্যার কারণে, ঝামেলার কারণে বিক্রি করে দিলে, টাকা খুব দরকার। তো গাইস সাথে থাকুন, আমি এখন রুমটি পরিদর্শন করব। এই
খোলা আছে ভিতরে। যান যান যান, সোজা যান, সেরকম খোলা নেই। সোজা ডান দিকে ঢুকতে যাবেন। ভিতরে কোনো কমপ্লিট করা নেই এখন, যান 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 যান, বাথরুমের ভিতর থেকে কারণ
এটা না, এই যে আপনার বাথরুম, টাইলস করা, সুন্দর একটি পরিবেশ। হ্যাঁ,
ভিতরে আছে,
দেখেন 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 দেখেন, ঠিক আছে।
ভিতরে কেউ আছে নাকি?
তো এই যে সুন্দর একটি বাড়ি, 3 ইউনিটের বাড়ি।
হ্যাঁ
এই সুন্দর একটি বাড়ি, 3 ইউনিটের,
বাবু, তুমি একলা নাকি?
এই সুন্দর বাড়ি দেখার মতো। তো গাইস যারা বাড়িটি ক্রয় করবেন অবশ্যই
ভাই আছে ভিতরে ঢুকি। আমার কথা বললে বলো।
এই সুন্দর একটি ফ্ল্যাট, খুব সুন্দর দেখার মতো বাড়িটি সুন্দর। সামনে সম্ভবত টাইলস করা বাড়ির, এই যে এখানে বাথরুম আছে টাইলস করা, এই যে টয়লেট। তো আলোর জন্য দেখাতে পারতেছি না, সমস্যা নেই।
এটা কারণ না।
তো যাই হোক গাইজ, সাথে থাকবেন আপনারা অবশ্যই। এখন আপনাদের আমি দেখাচ্ছি যে আরেকটি বাড়ির রুম দেখাচ্ছি, আরেকটি ডাইনিং স্পেসটা সহকারে দেখাচ্ছি। দেখেন এই যে আপনার ডাইনিং স্পেস, সুন্দর একটি বাড়ি দেখার মতো। এটা লাইট নাই পাশের। তো গাইস আমার সাথে থাকুন, আমি এখন একটি কিচেন দেখাবো। কিচেনটা খুব সুন্দর দেখার মতো, সুন্দর একটি পরিবেশ। তো আপনারা যারা সুন্দর করে এই বাড়ি ঘর কেনার জন্য অবশ্যই আমাকে ফোন করে থাকেন যে ভাই আমাকে একটি বাড়ি দেন। তো গাইস আপনাদের এই বাড়িগুলো যারা করছে আসলে নিজেরা থাকার জন্য করছে, অ্যাকচুয়ালি বিক্রি করার জন্য। হয়তো মানুষ কোনো কারণবশত তার যে কোনো একটা সম্পদ নষ্ট করে কিংবা ছেড়ে দেয় যে কোনো কারণবশত। তো আমি একটা রুম ফলো করছি, আর একটা রুম দেখাচ্ছি। এটা দেখা যাবে, এটা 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 একটু, এটা কি একটু দেখান, লাইট ধরান। এই যে আপনার এখানে কি সুন্দর টাইলস করে বাথরুম। এখানে কয় ইউনিটের বাড়ি এটা? 3 ইউনিটে দেখা যাচ্ছে, 3 ইউনিটের বাড়ি দেখা যাচ্ছে। তো গাইস অবশ্যই সাথে থাকুন, আমাকে অবশ্যই ফোন দিবেন, নক করবেন আশা করি। তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, যারা যারা কেনার আগ্রহ অবশ্যই আমাকে ফোন দিবেন। বাড়ি ভাড়ার সর্বমূল্য আপনার 3 ইউনিটে যেহেতু ভাড়া ওনারা নিজে থাকে, এখনও উনি ভাড়া দেয় নাই, পুরো রুমগুলি উনি নিজে ইউজ করে। এই যে আমার সাবমার্সিবল যে পরিবেশ। তো এই যে গেট থেকে আমি বের হয়ে আসলাম। এই যে কি সুন্দর একটা বাড়ি, কি সুন্দর একটি বাড়ি, দেখার মতো একটি বাড়ি। এই এই বাড়ির পরিবেশ খুব ভালো এবং বাড়ির সামনে 12 ফিট রাস্তা গেছে। বাড়ির অপর সাইড, বাড়ির অপর সাইড।
এখান দিয়ে একটা রাস্তা চলে গেছে আর এখান দিয়ে একটা রাস্তা চলে গেছে। তো গাইস, আপনি এখানে এই 12 ফিট রাস্তা দিয়ে এই বাড়ি থেকে বের হয়ে, আপনার এই বাড়ি থেকে বের হয়ে, আমি আবার দেখাচ্ছি, এই বাড়ি থেকে বেরিয়ে সরাসরি 12 ফিট রাস্তা দিয়ে চলে যাবেন 30 ফিট রাস্তা, 30 ফিট রাস্তা। বাড়ির অপর সাইডটাও আমি দেখাচ্ছি আবার। এই বাসা থেকে বের হলে সর্বোচ্চ 10 থেকে 15 সেকেন্ডের ভিতরে 30 ফিট রাস্তা চলে আসবেন আপনারা। এই যে 30 ফিট রাস্তা চলে আসছি, এই যে 30 ফিট রাস্তা, এখান থেকে সরাসরি চলে যাবেন সুলতান হসপিটাল। এই যে আশেপাশে ঘর বাড়ি, এই যে ফ্ল্যাট, এই যে বাড়ি, তিন রাস্তার একটি মোহন, এখানে তিন রাস্তার একটি মোহনা। তো এখানে আপনার গাইস শিল্প এলাকা, যারা বাড়ি কিনতে চান তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আসলে মানুষ জমজমাট এলাকা যেখানে ভাড়া থাকে সে বাড়িটি ক্রয় করতে চায়, আশেপাশের লোকজন থাকে, স্কুল, মাদ্রাসা, বাজার, সব কিছু যেটা সব মিলিয়ে থাকে, তারা অবশ্যই কেনার জন্য আগ্রহী থাকে। তো গাইস, আপনারা সরাসরি এখান দিয়ে ঢাকা ময়মনসিংহ রোড চলে যাবেন 10 টাকা ভাড়া দিয়ে বোর্ড বাজার। তো আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। বাড়ির মূল্য হেডলাইনে দেওয়া থাকবে। সম্ভবত প্রত্যেকটি ইউনিট ওনারা নিজে থাকে, ভাড়ার মূল্য নির্ধারণ কত থাকবে এটা আমি ইনবক্সে জানিয়ে দেব। ভাড়া সম্ভবত 20 থেকে 25 হাজার টাকা বর্তমানে আসবে মিনিমাম। এক একটা ইউনিট 25,000 না হলেও 30,000 টাকা আসবে। তিন ইউনিটে এক একটা 10,000 করে ধরলে 3 10-এ 30,000 টাকা ভাড়া। ওকে, আসসালামু আলাইকুম। সরাসরি বোর্ড বাজার চলে যেতে পারবেন। এই যে রাস্তা, সরাসরি বোর্ড বাজার, ঢাকা ময়মনসিংহ রোড সরাসরি চলে যেতে পারবেন 10 টাকা ভাড়া দিয়ে। হিন্দুবাড়ি মোড় নামবেন, হিন্দুবাড়ি মোড় নামলেই আপনি এই জায়গাটি পেয়ে যাবেন। শুধু 10 টাকা ভাড়া, হাফ কিলো এরকম অটো রিক্সাতে চলে আসবেন, 10 টাকা ভাড়া নেবে। ঘনবসতি এলাকা, মিল কারখানা ইন্ডাস্ট্রিজ।
আমি তো আর দিব না।
এই তো গাইস, আপনারা অবশ্যই জমিটি কেনার জন্য অবশ্যই ফোন দিবেন আমাকে, আমি সঠিক জায়গা দিয়ে দেবো, কাগজপত্র আপডেট। যারা এই জমিটি কেনার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাকে ফোন দিবেন। এই সরাসরি এখান থেকে সরাসরি তুমি ঢাকা ময়মনসিংহ রোড। ওকে।